সীমান্ত পার হয়ে নেপালের দিকে যাচ্ছিল যুবক। আধার কার্ড দেখালে কর্তব্যরত এসএসবি জওয়ানদের সন্দেহ হয়। তল্লাশি চালাতেই যুবকের থেকে উদ্ধার হলো বাংলাদেশের পরিচয়পত্র এবং ভারতীয় আধার কার্ড। দুই কার্ডে আবার দুরকম নাম। জিজ্ঞাসাবাদে ধৃত স্বীকার করতে বাধ্য হয় সে বাংলাদেশের লালমনিরহাটের বাসিন্দা। গত বাইশে অগস্ট এক বাংলাদেশি দালালের মাধ্যমে বারো হাজার টাকার বিনিময়ে চ্যাংরাবান্ধা সীমান্তে অবৈধভাবে প্রবেশ করেছিল। এরপরে পানিট্যাঙ্কি এলাকার দুই দালালের মাধ্যমে ভারতীয় জাল নথি তৈরি করেছিল। এসএসবি সূত্রে দাবি, ধৃত কাঠমান্ডুতে দর্জির কাজ করতে যাচ্ছিলেন।
ফের সীমান্তে টহলদারিতে বাংলাদেশি নাগরিক গ্রেপ্তার। খড়িবাড়ির ইন্দো নেপাল সীমান্তে পানি ট্যাঙ্কি গতকাল সীমান্ত দিয়ে নেপাল ঢোকার আগে ভারতীয় আধার কার্ড দেখিয়ে সীমান্ত পারাপার করতে চান মোহাম্মদ মানিক নামে এক যুবক। আধার কার্ড দেখিয়ে পরিচয় দিলে এতেই সন্দেহ পায় এসএসবির জওয়ানরা। যুবককে আটক করে তল্লাশি চালিয়ে উদ্ধার হয় বাংলাদেশের পরিচয়পত্র। বাংলাদেশের পরিচয়পত্রে নাম হয় মোহাম্মদ মানিক। অন্যদিকে আধারে রয়েছে রাতুল খান। এক ব্যক্তির দুই নাম। পরে বাংলাদেশের নাগরিক বলে জেরায় স্বীকার করে ধৃত। ধৃত বাংলাদেশের লালমনিরহাটের বাসিন্দা। ধৃতের হেফাজত থেকে বাংলাদেশের নাগরিক পরিচয়পত্র, ড্রাইভিং লাইসেন্স, ভারতীয় আধার কার্ড উদ্ধার করা হয়েছে। ধৃতকে পরে খড়িবাড়ি পুলিশের হাতে তুলে দেয় এসএসবি। আজ Siliguri মহকুমা আদালতে তোলা হবে। গত শুক্রবার অবৈধভাবে বাংলাদেশ সীমান্ত পেরিয়ে ভারতে প্রবেশের দালালরা ধৃতকে জাল আধার কার্ড সরবরাহ করে বলে সূত্রে জানা গিয়েছে।
রোগের বাড়বাড়ন্তের মধ্যেই এক রোগীর বাড়িতে গিয়ে রাতের খাওয়ার সারলেন প্রশাসনের কর্তারা। রাজগঞ্জের সন্ন্যাসীকাটার গ্রামে ল্যাপ্টোস্পাইরা এবং হেপাটাইটিস সংক্রমণ ছড়িয়ে পড়ায় স্বাস্থ্য শিবিরে ব্যাপক ভিড়। আতঙ্কে এলাকার স্কুলগুলিতেও পড়ুয়াদের উপস্থিতি কমেছে। এর মধ্যেই শনিবার ল্যাপ্টোস্পাইরা আক্রান্তের এক বাড়িতে গিয়ে রাতের খাওয়া দাওয়া সারলেন সন্ন্যাসীকাটা গ্রাম পঞ্চায়েতের প্রধান রুবা খানম এবং রাজগঞ্জের ব্লক স্বাস্থ্য আধিকারিক। তাদের উদ্দেশ্য ছিল এই রোগটি যে ছোঁয়াচে নয়, মানুষের থেকে মানুষের মধ্যে রোগ ছড়ায় না, সেই বার্তাই জনগণের মধ্যে ছড়িয়ে দেওয়া। প্রসঙ্গত, গত দুদিনে কুতাবগছের কালীতলা, চ্যাকরমারি এবং কোয়ালিগছের স্বাস্থ্য শিবিরে প্রায় তিনশোরও বেশি মানুষ জ্বর এবং অন্যান্য উপসর্গ নিয়ে আসেন। নতুন করে রাজগঞ্জ গ্রামীণ হাসপাতালে ভর্তি করা হয়েছে অনেককেই। চ্যাকরমারিতে বেশ কিছু পুকুরে আবর্জনা থাকলেও এখনও ব্লিচিং পাউডার ছড়ানো হচ্ছে না বলে অভিযোগ। সন্ন্যাসীকাটা গ্রাম পঞ্চায়েতের প্রধান রুবা খানম অবশ্য জানিয়েছেন, দু একদিনের মধ্যেই প্রয়োজনীয় সমস্ত ব্যবস্থা নেওয়া হবে। শনিবার রাতে এলাকার এক রোগীর বাড়িতে রাতের খাওয়া দাওয়া সেরে জনসতর্কতার বার্তা দিলেন প্রশাসনের কর্তারা।